আল্লাহ হাফেজ, জয় বাংলা।
এবার এনসিপির সমাবেশে বক্তব্য দিতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে ফেঁসে গেল, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হয়েছে। আমরা দেখেছি বিএনপি বিভিন্ন বক্তব্য দেওয়ার সময় বিএনপি বিভিন্ন সমাবেশে বক্তব্য দিতে গিয়েছে অন্যান্য নেতাকর্মীরা, আবার সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছে এবং পরে জানা গিয়েছে যে সেই নেতা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল দীর্ঘ কয়েক বছর। তারপরে যখন শেখ হাসিনা সরকার পতন হয়েছে ঠিক তখনই টাকার বদৌলতে, অর্থাৎ টাকা দিয়ে তিনি বিএনপিতে যোগ হয়েছেন এবং সাথে সাথে কিন্তু বড় একজন নেতা হয়েছেন, যার জন্য তাকে বক্তব্য দিতে দেওয়া হয়। বক্তব্য দিতে গিয়ে জয় বাংলা স্লোগান আমরা রহরহ শুনেছি এবং তার প্রতিক্রিয়াও দেখেছি এবং এই প্রতিক্রিয়ার ফলে কিন্তু শেষ পর্যন্ত দেখা গিয়েছে সেই নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বা অন্য কোনো পদক্ষেপ নিয়েছে দল থেকে। কিন্তু এবার এনসিপিতে কিন্তু একটু নতুনভাবে কিন্তু রূপ দেখা গেল, অর্থাৎ সেই মুরব্বী চাচা কিন্তু বক্তব্য দিতে গিয়ে হঠাৎ করে স্লোগানে বলেছিল জয় বাংলা এবং তারপরে তিনি সরি সরি বললেন। কিন্তু সাংবাদিক কর্মীরা কি ছেড়ে দেওয়ার পাত্র? তারা কিন্তু সাথে সাথে বক্তব্য দেওয়া শেষ হওয়ার পরে তাকে হুড়মুড় করে ধরে বললেন যে আসলে আপনি সত্যি করে বলেন আপনি কে, কোথা থেকে আসলেন এবং আগে কি কোন দলের সাথে জড়িত ছিলেন। তিনি কিন্তু কথার উত্তরে বললেন যে আমার আসলে ভুল হয়েছে। ফসকে কিন্তু বের হয়েছে জয় বাংলা, অথচ কেউ মেনে নিতে পারছে না। এনসিপির বেশ কয়েকজন ঊর্ধ্বতন নেতাদের সাথে কথা বলতে গেলে তারা কিন্তু এই বিষয়ে কোনো কথা বলেন বলেও আমরা জানতে পেরেছি। এই ধরনের আমরা রহরহ কাজ দেখি আসলে ভাগ করে নিয়েছে এনসিপিতে, ভাগ করে নিয়েছে বিএনপিতে, ভাগ করে নিয়েছে জাতীয় পার্টিতে, অর্থাৎ আওয়ামী লীগ যারা ছিল তারা এই ধরনের ভাগ ভাগ করে কিন্তু নিয়েছে। আবার অন্যভাবে কিন্তু কথা উঠছে যে অনেকে বিএনপি নেতারাও কিন্তু বলে আসছে যে জামাতের ভিতরেও অনেক আওয়ামী লীগ ঢুকেছে। আমরা এর আগে দেখেছি জামাতের ভিতরে ঢুকেছে বিএনপি নেতাকর্মী, যারা বিএনপি থেকে সরাসরি কিন্তু জামাতে ঢুকেছে এবং আমরা দেখেছি তাদেরকে বরণ করে নিয়েছে জামাতের নেতাকর্মীরা। কিন্তু আওয়ামী লীগের কেউ আসছে এই ধরনের আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। শুধু এখানে শেষ নয়, জামাতের বিভিন্ন বক্তব্য দেওয়ার সময় এরকম স্লোগানও আমরা কখনো দেখিনি, যেটা বিএনপিতে দেখলাম, এনসিপিতে দেখলাম, কিন্তু জামাতে এখন পর্যন্ত দেখা যায়নি। কিন্তু তাদের মুখে কথা আসছে যে জামাত আর আওয়ামী লীগ এক হয়েছে, অর্থাৎ তাদেরকে হাত করে নিয়েছে বিএনপিকে পতন করার জন্য। তা কতটুকু সত্য তা এখনো আমাদের নজরে আসেনি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত দেখতে থাকি এ ধরনের ভিডিও, কিন্তু আমাদের সাথে এরকম কোনো কাজ এখন পর্যন্ত দেখি, তবে ভবিষ্যতেও হবে কিনা তা নিয়ে সংশয়। কেননা জামাতের অন্য অন্য কাজ আমরা দেখেছি, এর আগে চাঁদাবাজির কোনো ভিডিও দেখিনি, শুধুমাত্র এর আগে চাঁদাবাজির একটা বিষয় নিয়ে কথা বলা উঠছিল, কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারলাম সেটা আসলে জমি নিয়ে কথা বলা হয়েছিল এবং জমি পারিবারিক একটি সমস্যা হয়েছিল। পরবর্তীতে আমরা এই বিষয়টি জানতে পাই। পরে কিছু সাংবাদিক বেশি ভিউজ পাওয়ার জন্য কিন্তু এই ধরনের টাইটেল কিন্তু লিখে দিয়েছিল। পরে শেষে তাদের বিষয় কিন্তু সেসব সাংবাদিকদের বিষয় কিন্তু করার জবাব দেওয়া হয়েছে এবং দল থেকে হুঁশিয়ারিও কিন্তু দেওয়া হয়েছিল, আমরা দেখেছি। তবে যে কাজটা করলো মুরব্বী তা কিন্তু ফেঁসে গিয়েছে মুরব্বীকে নিয়ে এখন সামনে কি কি পদক্ষেপ নেবে এনসিপি নেতাকর্মীরা তা দেখার জন্য হয়তো আমরা অপেক্ষা করছি। এ ধরনের যেন সামনে আর কোনো পদক্ষেপ না নেয় এনসিপি, কেননা এনসিপির মধ্যে এরকম দেখা যায়নি, লক্ষ্য করা যায়নি। এর আগে একটি ভিডিও প্রকাশ হয়েছে এনসিপির একটি সমাবেশে টাকা একটি আদান প্রদানের বিষয়টা আমরা দেখেছি, এনসিপিতে চাঁদাবাজির বিষয়টা দেখেছি, এইসব কিন্তু দেখেছি এবং ধরাও গিয়েছে। এইসব কিন্তু লক্ষ্য করার মতনই ছিল। কিন্তু জয় বাংলা স্লোগান মনে হয় প্রথম কোনো একটি সমাবেশ থেকে শোনা গেল।